গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট কর্মরত শিক্ষকদের, বিশেষ করে প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের পুনরায় টেট কোয়ালিফাই করার জন্য একটি অর্ডার জারি করেছিল এবং সেই রায়ে পরিষ্কার বলা হয়েছিল, কর্মরত যে সমস্ত শিক্ষক যাদের 5 বছরের বেশি সার্ভিস রয়েছে তাদেরকে অবশ্যই টেট পাস করতে হবে। এবং তার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষক সংগঠন যারা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে এ বিষয়ে চিঠি দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে Additional Secretary, Government of West Bengal তিনি পশ্চিমবঙ্গের কমিশনার অফ স্কুল এডুকেশনকে একটি নোটিফিকেশান দিয়েছেন এবং কি বলেছেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বিষয়টি হলো, proposal relating to implementation of Honourable Supreme Court judgment dated 1/9/2025 on TET related service security of inservice teacher. এখানে বলা হচ্ছে যে I am directed to forward herewith five copies of letter, 5 copy letter যেটা পাঠানো হয়েছে, যে বলা হচ্ছে ডেট 14/1/2026, যেটা রিসিভ করা হয়েছিল All Post Graduate Teachers Welfare Association। এছাড়া 14/1/2026 যে চিঠি রিসিভ করা হয়েছিল উৎসি United Primary Teachers Welfare Association। তিন হচ্ছে 13/1/2026-এ রিসিভ করা হয়েছিল West Bengal Primary Trained Teacher Association। চার, 14/1/2026-এ রিসিভ হয়েছিল All Post Graduate Teachers Welfare Association এবং 5 নম্বরে 31/12/2025-এ রিসিভ হয়েছে শ্রীমতী প্রাচী পান্ডে, Joint Secretary, Institution and Training, Ministry of Education, Government of India, in concern with the subject note above to request you kindly look into the matter and take necessary action with an intimation to this office. অর্থাৎ পরিষ্কার বলা হচ্ছে যে এই যে চিঠিগুলো দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থাপনা নেওয়া হয়েছে বা দ্রুত অ্যাকশন নেওয়ার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। এই দেখুন, এই ইন্টিমেশনে বলা হচ্ছে Additional Secretary to the Government of West Bengal, যিনি পাঠিয়েছেন কমিশনার অফ স্কুল এডুকেশনকে। এখন দেখা যাক কি আসে ফলাফল, অর্থাৎ শিক্ষকদের কি সত্যিই টেট দিতে হচ্ছে নাকি দিতে হচ্ছে না, এ বিষয়ে কি জানা যায় অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।